আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনে কি এই টিক চিহ্নটা এনেবল আছে? যদি এনেবল থাকে তাহলে আপনাদের ফোনের ডাটা যেই সিকিউরিটি আছে সবগুলো কিন্তু এই সাইটগুলো নিয়ে যায়। ম্যাপস, গুগল, এক্সপার্ট মিডিয়া বা এইসব সাইটগুলো কিন্তু আপনার ফোনে যে ডাটা ইউজগুলো আছে সবগুলো কিন্তু নিয়ে যায় এই অ্যাপসগুলো। আপনি ডাটার মাধ্যমে কি করেন না না করেন, তারা কিন্তু প্রতিনিয়ত টোয়েন্টি ফোর আওয়ার আপনাকে ট্র্যাক করে নিয়ে যায় যদি এই অপশনগুলো এনেবল থাকে। এখন কথা হলো এই অপশনগুলো কোথায় পাবেন এবং কিভাবে বন্ধ করবেন, এগুলো যদি করতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসল মুদ্রা বিজনেস করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। আপনি যখন এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন আপনি যদি এই সেটিংগুলো বন্ধ করতে চান, মানে আপনি সারাদিন ডাটাতে কি করেন না না করেন, এই অ্যাপগুলো কিন্তু আপনার সবগুলো ডাটা চুরি করে নিয়ে যায়। এখন এটা বন্ধ করতে হলে আপনার ফোনের সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর এখান থেকে গুগল, এই গুগলে আসবেন, এই গুগলে আসবেন। গুগলে আসার পর এখানে দেখেন এল সার্ভিস, এই এল সার্ভিসে ঢুকবেন। তারপর আপনি কি করবেন, এভাবে নিচে আসবেন, এভাবে এই যে পার্সোনালাইজিং ইউজিং শেয়ার ডাটা, আপনি এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে এই যে দেখেন ম্যাপসে আপনার ফোনে যে ডাটাটা আছে এই ডাটাটা শেয়ারিংটা তারা কিন্তু চুরি করে নিয়ে যায়। আপনি চাইলে এটা বন্ধ করে দিতে পারেন, এই জিমেলটা বন্ধ করে দিতে পারেন। আপনার যে সাইটটা দরকার নাই সেই সাইটটা এখান থেকে বন্ধ করে দেবেন। তারপর থেকে আপনি সারাক্ষণ ডাটাটা নিরাপদ ব্যবহার করতে পারবেন। দেন আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।